কোচবিহারের মারুগঞ্জে গণেশ পুজোয় চমক। পুজোর বাজেট সাতাশ লক্ষ টাকা। তৈরি হয়েছে সোমনাথ মন্দিরের আদলে মণ্ডপ। ইতিমধ্যেই সোমবার পুজোর জাঁকজমকভাবে উদ্বোধন হয়েছে। আগামীকাল গণেশ চতুর্থী, তার আগেই কোচবিহারের তুফানগঞ্জ এক ব্লকের মারুগঞ্জে এই আয়োজন ঘিরে ব্যাপক সাড়া পড়েছে। জানা যায়, বিগত দুবছর থেকে তৃণমূল নেতা তুফানগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজেশ মন্ত্রীর উদ্যোগে এই পুজো হয়ে আসছে। এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করল পুজো। গতকাল সোমবার বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজিত হয়। সন্ধ্যায় পুজোর উদ্বোধন করেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
এই হয়েছে নেওয়া আছে।
যার দ্বারা এই অনুষ্ঠান সম্ভবপর হচ্ছে মাননীয় শ্রী রাজেশ তন্ত্রী মহাশয়।
হ্যাঁ, মারুগঞ্জে আমার দেখা শিলিগুড়ির এপারে এত বড় পুজো তো হয় না, সব থেকে বড় গণেশ পুজো।
আমাদের মণ্ডপ উদ্বোধন হয়ে গিয়েছে।
এবং এটার আয়োজক হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজেশ তন্ত্রী, ওই মেইন উদ্যোক্তা।
বিশিষ্ট মানুষেরা তারা সকলেই মণ্ডপ উদ্বোধনের পর
বাকি মারুগঞ্জের সব মানুষ, অঞ্চল, গ্রাম পঞ্চায়েত, এখানকার পঞ্চায়েত সমিতি সকলেই এর সাথে যুক্ত আছে। যে আয়োজন করা হয়েছে এটা অসম্ভব সুন্দর একটি পুজো মণ্ডপ তৈরি হয়েছে, আলোকসজ্জা সজ্জিত হয়েছে। বহু মানুষ মূর্তি আনতে গিয়েছিলেন, আমি একটা বড় প্রসেশনও দেখলাম।
সকলের উদ্দেশ্যে বিশেষ বার্তা, আমাদের এখনই আমাদের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
তো সকলের শুভেচ্ছা সকলের প্রতি থাকলো। আপনারা যেভাবে সিদ্ধিদাতা গণেশের পুজোয় ব্রত হয়েছে, সকলের মনোবাসনা পূর্ণ হোক এবং আমাদের বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা পাক।
ধীরে ধীরে আমরা আমাদের সাংস্কৃতিক পর্বে এগোবো।
এইভাবেই গ্রামগঞ্জের সমস্ত জায়গাতে এই জিনিসগুলো আরও বেশি একতার সাথে যাতে আমরা করতে পারি, সমস্ত ধর্মাবলম্বী মানুষ যাতে আমাদের উৎসব আনন্দে একসাথে মেতে থাকতে পারি, এটাই আমাদের প্রার্থনা থাকবে।
তিনি আমাদের সাথে রয়েছেন। আপনাদের সকলকে অনুরোধ করব, আমাদের গেট ওপেন হবে তারপরে ভেতরে প্রবেশ করবেন, তার আগে কেউ ভেতরে প্রবেশ করবেন না।